হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের আশীর্বাদে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ননা বললো, মা আজকে ফুচকা খাবো। তো আমি বললাম পার্লার থেকে বাড়ি এসে ফুচকা করতে 9টা 9:30 বাজবে। তো এরকম সময়ই খাবার তৈরি করা হয়। তো ভাবলাম ফুচকাটা করি, মেয়ে বায়না করছে। তো আমি এখন বাজছে সন্ধে 8টা 15-20 মতো। তো আমি এখন পার্লার থেকে এসেছি, এসে চেঞ্জ হয়ে নিয়ে চলো ফুচকা রেডি করছি। আমি সমস্ত ফুচকা পাঁপড় এখানে ভেজে নিয়েছি। সেদ্ধ আলু নিয়েছি 4 কুচো মতো, একটু তেঁতুল জল নিয়েছি। আর আলুটার মধ্যে দেখো পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ কুচি, আর এখানে ভাজা মশলা যেটা আমি দিয়েছি সেটা হচ্ছে গোটা ধনে গুঁড়ো, গোটা জিরে গুঁড়ো, গোটা কালো জিরে গুঁড়ো, আর দুটোর মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা সিদ্ধ করে নিয়েছি, ধনে পাতা কুচি দিয়েছি, নুন দিয়েছি সামান্য পরিমাণ মতো। এই সামান্য উপকরণ দিয়ে আলুটা আমি মেখে নেব। আমার কাছে যেরকম মানে ছিল জোগাড় করতে পেরেছি সেইভাবেই আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। এই যে আমি ওই ঝাল মশলাটাই আবার একটু তেঁতুল জলে দিয়ে নিচ্ছি। যে ঝাল মশলাটাই আবার তেঁতুল জলে একটু দিয়ে নিলাম, একটু ধনে পাতা আর ওই ঝাল মশলাটা দিলে খুব ভালো লাগে খেতে, সেই জন্য দিয়ে নিলাম। তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো আমার মতন ফুচকা হ্যাংলা, আমার আর আমার মেয়ের মতো, কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা সন্ধেবেলা এখন করছি, তোমরা পাবে ভিডিওটা সকালবেলা পাবে। তো আমি ভালো করে এই মশলা, এই উপকরণ দিয়ে আলুটা ভালো করে মেখে নেব, ভালো করে সুন্দর করে মেখে নেব। আর এই যে ফুচকা পাঁপড়গুলো, এগুলো বাজারে মুদিখানার দোকানে কিনতে পাওয়া যায়। মুদিখানার দোকানে এই পাঁপড়গুলো আমি কিনে নিয়ে এসেছিলাম কাঁচা, বাড়িতে এনে তেলে ভেজে নিয়েছি। তোমাদের মনে হলে এটাতে লেবু দিতে পারো। আর এই যে একটু কিষান সসের একটা পাউচ নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও সিদ্ধ করে নিয়েছিলাম আলুর সঙ্গে, ভালো লাগে ফুচকাতে, ফুচকার আলুতে কাঁচা লঙ্কা সিদ্ধ দিলে।
আমার ননা দেখো ফুচকা ফাটিয়ে ফেলেছে। ওর জন্যই তো করা বলো, বাড়িতে বাচ্চা থাকলে তার এটা ওটা বায়না। খুব ভালোবাসে ফুচকা খেতে। মেয়েটা আমার খুব ভালোবাসে ফুচকা খেতে। দেখো ফুচকা খাওয়া হয়ে গেল মোটামুটি, খেয়ে তোমাদের সামনে আবার চলে এসেছি। এই যে ননাও চলে এসেছে, এবার একটু টিভি দেখছি। আজ মনে হয় রাতে আর কিছু খাবার খাওয়া হবে না। শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।